আমার প্রত্যেকটি ওয়াজ আপনি challenge এদেশের বাসীকে এবং ইউটিউবে আপনারা ছেড়ে দিবেন। আমার বিরুদ্ধে কিছু <laughs> কতগুলো মাথা খারাপ, আমি কোরআন হাদিস দিয়ে কথা বলি, তুমি আমার বিরুদ্ধে কথা বলে যদি কোরআন দিয়ে হাদিস দিয়ে প্রমাণ করে আমার বিরুদ্ধে বলতে, তাহলে তোমাকে ধন্যবাদ। এমনি যদি কেউ একজন গালাগালি দেয় সেটাকে পাগল বলে। আমার পছন্দ হলাম না মৌলানা সব অমুক, একে বলে পাগল। আমি যেমন কোরআন হাদিস দিয়ে বলতেছি, তুমি এরকম কোরআন হাদিস দিয়ে আমাকে পরাজিত করে দাও। এমনি একজনের বিরুদ্ধে শেকায়েত করা ঠিক না। যেরকম আল্লাহু আকবার। মুরব্বীদের সাথে শেকায়েত করলে চারটে মুসিবত। পীর ওলি আল্লাহ আলেমদের মুরব্বীদের সাথে বেয়াদবি করলে বেয়াদব তোমার জানা উচিত। শেকায়েত কোনা দাহারকে উস্তাদের গ্রেফতারে বাসাদ বালা চারের একে আকি ইলমুস ফারামুস সাওয়াদ দেগার তঙ্গে রুজি বা দুনিয়া সাওয়াদ সুয়াম আকে শখসি বামিরদ জওয়া চাহারম বেমা রওয়া আদ জাহান। হাত উঠান যারা কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, কবি বলেন পীর অলি আল্লাহ মুহাদ্দিস মুরব্বীদের সাথে বেয়াদবি করলে এ চ্যাংড়া যদি ওলি আল্লাহদের বিরোধিতা করে আল্লাহ পাক চারটে মুসিবত দিবেন। যেরকম কয়টা? এক নম্বর, আল্লাহ পাক তার এলেম ভুলই দেবে, কি করবে? দুই নম্বর, তার রেজেক কষ্ট হবে। তিন নম্বর, সুয়াম আকি সাক্ষী বামি রদ জবাব। তিন নম্বর, তার জনি শেষ হয়ে যাবে। চতুর্থ নম্বর, ওই লোক ওই বেয়াদব যখন মারা যাবে বেঈমান হয়ে মারা যাবে। আপনারা কথা বুঝতে পারছেন? আপনারা খুশি না বেখুশি? আমি হানাফি মুজাবের মানুষ, আমার মাসলা বলতেই হবে।